টাঙ্গাইলের কালিহাতী উপজেলার বল্লা ইউনিয়ন বিএনপির আয়োজনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 44তম শাহাদাত বার্ষিকী পালন করা হয়েছে। দিবসটি উপলক্ষে শুক্রবার দিনব্যাপী বল্লা বাজারের কাপড়হাটে খিচুড়ি বিতরণ করা হয়। বিকেলে বল্লা ইউনিয়ন বিএনপির সভাপতি আবু তালহাদের সভাপতিত্বে সাধারণ সম্পাদক আব্দুল কাদের খানের সঞ্চালনায় আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এতে দোয়া পরিচালনা করেন বিএনপি নেতা শামীম আকন্দ। ওই আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ঢাকা বিভাগীয় বেনজির আহমেদ টিটো। এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি নজরুল ইসলাম শোভা, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ মজনু মিয়া, সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম বিপি রফিক, উপজেলা ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক আবুল হাশেম, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সুটন আহমেদ, উপজেলা যুবদলের সদস্য সচিব হাসমত আলী রাজা, বল্লা ইউনিয়ন বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক আমিনুর ইসলাম, বল্লা 3 নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী মহম, বল্লা ইউনিয়ন যুবদলের সাবেক আহ্বায়ক মোহাম্মদ হায়দার আলী প্রমুখ।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 44তম শাহাদত বার্ষিকী উপলক্ষে বল্লা ইউনিয়ন বিএনপি আজকে যে আয়োজন করেছে, সকাল 8টা থেকে ধারাবাহিকভাবে খাবার বিতরণ চলছে অসহায় দুস্থদের মাঝে এবং সাধারণ মানুষ যারা আছে সবাই এটাতে অংশগ্রহণ করছে, দলের নেতাকর্মীরা অংশগ্রহণ করছে। এখন প্রায় বিকেল 4টা বাজে। সকাল 8টা থেকে ধারাবাহিকভাবে যে অনুষ্ঠান চলছে, খাবার বিতরণ কর্মসূচি, আমি এই জন্য বল্লা ইউনিয়ন বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক সহ বল্লা ইউনিয়নের সকল দায়িত্বশীল নেতা এবং অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতা কর্মীদেরকে আমি ধন্যবাদ জানাই।
রাহিম। আজকে 30শে মে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদত বার্ষিকী। এই দিবসটি আজকে সারা বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে। তারই ধারাবাহিকতায় বল্লা ইউনিয়ন বিএনপির উদ্যোগে এবং অঙ্গ সংগঠনের উদ্যোগে আমরা এই অনুষ্ঠানটি, এই দিবসটি উৎসবমুখরভাবে আমরা উদযাপন করতেছি। এই উপস্থিত দিবসটিতে আমাদের সর্বস্তরের নেতা কর্মী তাদের প্রাণপণ চেষ্টা করে তাদের এই অনুষ্ঠানটি সফল এবং সার্থক করার জন্য নিরলসভাবে কাজ করে চলেছে।
আমরা এই অনুষ্ঠানটি সফল এবং সুন্দরভাবে যাতে করতে পারি সেজন্য সমস্ত নেতাকর্মী সমর্থক যারা আছে তাদেরকে আমরা আহ্বান করছি। সেই সঙ্গে আমরা আগামীতে বল্লা ইউনিয়ন সুসংগঠিত হয়ে আমরা ঐক্যবদ্ধ হয়ে গতিশীল রাজনৈতিক প্রক্রিয়া চালু করে সংগঠনকে শক্তিশালী করে আমরা যেন সামনে এগিয়ে যেতে পারি, এই দলকে সুসংগঠিত করতে পারি, সেই আমরা আকাঙ্ক্ষা ব্যক্ত করছি।
বল্লা ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের উদ্যোগে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 44তম মৃত্যুবার্ষিকীতে আয়োজন করা হয়েছে। আজকে এই বল্লায় বিশাল আয়োজনে গত 17 বছর আমরা এইভাবে কোনো সময় প্রোগ্রাম করতে পারি নাই। এই ফ্যাসিস্ট হাসিনায় অনেক জায়গায় দেখা যায় আমাদের খিচুড়ি প্রোগ্রাম করে খিচুড়ি ডেকের মধ্যে পানি দিয়েছে আর সন্ত্রাসী আমরা বিগত 17 বছর পালন করিনি, আজকে আমরা সচ্ছল বা ভালোভাবে প্রোগ্রাম করতে পারতেছি। এর জন্য আমরা আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া। সেই সাথে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহের মাগফিরাত করার কাছে আল্লাহ তাআলা তাকে বেহেশতে বেশি করুক। আর বিগত আমাদের নেতা বেনজির আহমেদ টিটু সাহেব, টিটু ভাই কালিহাতীতে 17টা 13টা ইউনিয়ন, 2টা পৌরসভা তিনি নিজ দায়িত্বে সংগঠন শক্তিশালী করেছে। বিগত দিনেতে আমরা কালিহাতী উপজেলা বিএনপি অনেক শক্তিশালী শক্তিশালী এবং আজকের প্রোগ্রাম যারা আয়োজক বল্লা ইউনিয়ন বিএনপি যুবদল ছাত্র সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
বিগত 17 বছর পর আমরা আওয়ামী লীগের বহু নির্যাতন নির্যাতন সহ্য করে আজকে আমরা একটা পর্যায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা এসে দাঁড়াইছি। তো ইনশাল্লাহ আজকে বল্লা ইউনিয়ন বিএনপি তথা সহযোগী অঙ্গ সংগঠনের উদ্যোগে আমরা সফল সুন্দরভাবে আজকের এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যু বার্ষিকী পালন করতে পারতেছি। এই জন্য আল্লাহ তাআলার দরবারে লাখ লাখ শুকরিয়া। সেই সাথে
এছাড়াও বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।